আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, তো আজকে আবার অনেকদিন পরে কিন্তু Fahim Motors থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো Fahim Motors নতুন কি কি কালেকশন আসলো বা কি অফার দেওয়া হচ্ছে সব কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
বেচারা।
তো এইগুলা কিন্তু দেখানোর জন্য আমাদের সাথে Fahim Motors থেকে আছে হৃদয় ভাই। তো হৃদয় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তা ভাই আজকে কি কি কালেকশন আছে ভাই?
আজকে জুমা মোবারক, আজকে জুম্মার জন্য আজকে আমাদের Fahim Motors তরফ থেকে আপডেট যে বাইকের কালেকশন আজকে অনেক অনেক সুন্দর আজকে ছাড় দেওয়া হবে। যেরকম হচ্ছে হলো পুরো রামপুরা চ্যালেঞ্জ, পুরো রামপুরার ভিতরে এরকম কম দামে আর কি পাবে না। আজকে হলো শুরু করবো হচ্ছে হলো ধামাকা একটা প্রাইস নিয়ে, যে আজকে জুম্মার জন্য, জুমা মোবারকের জন্য আজকে হলো ধামাকা প্রাইজের জন্য আজকে 4Bর দাম প্রথম দিকে 4B দিয়ে শুরু করব। 4B হচ্ছে হলো 2020-এর মডেলের গাড়ি, আনটাচ গাড়ি। এটা দাম পড়বে হচ্ছে হলো মাত্র, ইঞ্জিন কন্ডিশনটা যদি দেখাই, আর হচ্ছে হলো গাড়ির কালার কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ কন্ডিশনের গাড়ি, যে সামনাসামনি না আসলে কাস্টমারকে আর বুঝতে পারবে না। আজকে Fahim Motors তরফ থেকে মাত্র দাম পড়বে হচ্ছিল 1,30,000 টাকা। 4B double ডিস্কের গাড়ি, 2 বছর নাম্বার করা, ফ্রেশ কন্ডিশন। আর হচ্ছিল হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে হলো Fahim Motors কিন্তু হচ্ছে হলো আপনার 3-4টা সুযোগ সুবিধা দেয়, কারণ হচ্ছে পুরো বাংলাদেশের ভিতরে এরকম সুযোগ সুবিধা দেয় না কেউ, আজ পর্যন্ত আমি শুনি নাই। কিন্তু অনেকে প্রশ্ন করে ভাই আপনারা সবাই দেয় না, আপনারা কিভাবে দেন? হ্যাঁ ভাই, Fahim Motors একমাত্র দিচ্ছে হচ্ছে হলো আপনার গাড়ির গ্যারান্টি সহ, ইঞ্জিন আনটাচ গ্যারান্টি, আর হচ্ছে হলো ওয়ারান্টি হচ্ছে হলো থাকবে হলো 2 মাস, আর হচ্ছে কালার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, আর মাইর খাওয়া গ্যারান্টি এটাও আছে। আর আরেকটা হচ্ছে হলো বিশেষ যে একটা বিশেষ একটা যে সুবিধা, এটা হচ্ছে হলো ইএমআই সিস্টেম। যারা হচ্ছে হলো ইএমআই সিস্টেম, যাদের ক্রেডিট কার্ড আছে তারাই একমাত্র ক্রেডিট কার্ডের মাধ্যমে কিস্তিতে বাইক নিতে পারবে Fahim Motors থেকে।
এখানে কি প্রত্যেকটা বাইকের ইঞ্জিন আর কালার গ্যারান্টি থাকবে ভাই?
এর প্রত্যেকটা বাইকেতে ইএমআই সিস্টেমে নিতে পারবে। এটা হচ্ছিল পুরো বাংলাদেশের ভিতরে Fahim Motors দিচ্ছে হচ্ছিল এত সুযোগ সুবিধা। আপনারা হচ্ছে শোরুম, নতুন শোরুম থেকে যেরকম ছাড়টা পাবেন না, আমাদের শোরুমে কিন্তু এর থেকে বেশি ছাড় পাবেন ইনশাল্লাহ। আর আমাদের হচ্ছিল যে গাড়ির কন্ডিশন, আর হচ্ছিল আমাদের হচ্ছিল লাভ কম সেল বেশি, এটা সবসময় আমরা Fahim Motors বলে। আর হচ্ছিল আমাদের শোরুমে কিন্তু বেশি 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 কিন্তু মনোটনের যে কালেকশনগুলা আলহামদুলিল্লাহ আমাদের শোরুমে কিন্তু জিক্সারের কালেকশন আলহামদুলিল্লাহ অনেক বেশি। যেরকম হচ্ছিল আপনার কি ব্লু কালার লাগবে, ব্লু কালার দেওয়া যাবে, কালো ম্যাট কালার, তারপর হচ্ছে হলো কালো মনোটন অ্যাভেলেবেল। আপনার হচ্ছে 10টা দেখে একটা গাড়ি পছন্দ করতে পারেন Fahim Motors থেকে। আর এর পাশাপাশি হচ্ছে হলো আছে হলো 4B blue colour, 4B কালো কালার, তারপর হচ্ছে হলো 4B লাল কালার। আর এর পাশে হচ্ছে হলো এক্স ব্লেড, যারা হচ্ছে হলো কম কম খরচে, যার মানে তেল কম খায়, ব্যালেন্স ভালো, তাদের জন্য আর কি এক্স ব্লেড আছে। এক্স ব্লেড হচ্ছে হলো মেরুন সিলভার, মেরুন কালার একটা আছে, তারপর হচ্ছে হলো কালো কালার আছে, 22-এর মডেল, 21-এর মডেলের আছে। আর আরেকটা হচ্ছে হলো যে নতুন যে গাড়ি আপনার হলো ওই পাশে যদি দেখাই হচ্ছে হলো আপনার হলো Gixxer update version FI ABS, আপনার অরেঞ্জ সিলভার কালার। তারপর এই পাশে হচ্ছে হলো gixxer আপডেট ভার্সন, এটাও 1000 এম এর গাড়ি, এটাও হচ্ছে ব্ল্যাক কালার, 23-এর মডেলের গাড়ি, মনোটন এক্স ব্লেড। আর এর পাশে হচ্ছে হলো আছে হলো জিক্স SF, আপনার হচ্ছে হলো 2022-এর মডেলের গাড়ি, SF FI ABS, super fresh কন্ডিশনের। আর এর পাশে হচ্ছে হলো জিএসএক্স আর, জিএসএক্স আর হচ্ছে হলো এবিএস, ডুয়েল চ্যানেল এবিএস, আপনার হচ্ছে হলো 2023-এর মডেলের গাড়ি, 2 বছর নাম্বার করা। আর এর পাশে হচ্ছে আরেকটা হচ্ছে Gixxer update version FI ABS. এর পাশে হচ্ছে যারা SF খুঁজছেন, SF আছে 1000 এর গাড়ি, 10 বছর নাম্বার করা, আনটাচ গাড়ি। আর এর পাশে হচ্ছে হলো ফেজার ওয়ান টেস্ট, যে নিবে উনি ফার্স্ট মালিক হবে। আপনার নতুন দাম হচ্ছে হলো 70,000 টাকা, 2,70,000 টাকা। Fahim Motors পাচ্ছেন হচ্ছে হলো মাত্র 2,50,000 টাকা। এক মাস বয়স, 1800 কিলোমিটার চলছে গাড়ি, ফ্রেশ কন্ডিশন। আর এই পাশে হচ্ছে র্যাঙ্কিং সিরিজে যারা মনোটন যারা খুঁজছেন, মনোটন তাদের জন্য একদম ফ্রেশ কন্ডিশনের মনোটন, যে নিবে উনি ফার্স্ট মালিক হবে। 2 লাখ টাকা দামের গাড়ি মাত্র Fahim Motors পাচ্ছেন হচ্ছে হলো, চলছে মাত্র 8000 কিলোমিটার। এই গাড়ির দাম পাচ্ছেন 2 লাখ টাকার গাড়ির দাম পাচ্ছেন Fahim Motors মাত্র 1,72,000 টাকা।
এটা তো 25-এর আপডেট মডেলটা না ভাই?
25-এর মডেলের আপডেট বাইক। আর ভাই এত সুযোগ সুবিধা Fahim Motors দিচ্ছে হচ্ছে আপনাদের কাস্টমারদের জন্য। আর আমাদের শোরুমের Location হচ্ছে রামপুরা টিভি সেন্টারের পাশে আমাদের শোরুম। আর আরেকটা হচ্ছে ঠিকানা রামপুরা suzuki শোরুমের অপর সাইডে এই আমাদের হচ্ছে শোরুম, নতুন শোরুম, সাইনবোর্ড আছে অবশ্যই। আর আমাদের দেওয়া নাম্বার থাকবে, আপনারা যদি কেউ কন্ট্যাক্ট করে আসতে চান, আর যদি হোয়াটসঅ্যাপে যদি কেউ ছবি চান তাহলে অবশ্যই দেওয়া যাবে ইনশাআল্লাহ। আশা করি এই আমাদের বাইকের কালেকশন ইনশাআল্লাহ আমাদের পেজে থাকবেন, ইনশাআল্লাহ আপডেট কিছু পাবেন। আসসালামু আলাইকুম।